আসসালামু আলাইকুম প্রিয় viewers, three star mono bifacial পঁচিশ বছরের ওয়ারেন্টি সম্পূর্ণ সোলার প্যানেল এখন পেয়ে যাচ্ছেন অলি ইলেকট্রনিক্সে। তো আমাদের কাছে দেখতে পাচ্ছেন থ্রি স্টার মনো কালারের এই সোলার প্যানেলগুলো পেয়ে যাচ্ছেন। এই যে সুন্দর করে লেখা আছে থ্রি স্টার মনো প্যানেল, এটা হলো থ্রি স্টার মনো প্যানেল। এই যে সুন্দর করে লেখা আছে N type panel, N type bifacial panel, এই যে লেখা আছে দেখতে পাচ্ছেন সুন্দর করে N type bifacial panel, এর ডি মাইনাসটা সুন্দর করে লেখা আছে, এর কোয়ালিটি, এবং এটা হলো মেড ইন চায়না, এগুলো সুন্দর করে লেখা আছে। এটা হলো দুইশো ওয়ার্ডের একটি প্যানেল। আমাদের কাছে পাবেন দেড়শো ওয়াট এবং দুইশো ওয়াটের বাইফেসিয়াল প্যানেল। এগুলো কিন্তু খুবই কোয়ালিটি এবং এ গ্রেডের প্যানেল। তো আমরা আপনাদের এইবার বাইফেসিয়াল প্যানেল দেখাচ্ছি। এটাতে হলো পনেরো পঁচিশ বছর ওয়ারেন্টি পাবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে সুন্দর করে গ্লাসের মধ্যে লেখা আছে থ্রি স্টার, থ্রি স্টার। এটা হলো থ্রি স্টারের এই যে মনো দুইশো ওয়াটের জার্মানি সেল সম্পূর্ণ একটি সোলার প্যানেল। এর পাশে বারকোড স্ক্যানার আছে, স্ক্যান করেও কিন্তু আপনারা অনেক তথ্য পেয়ে যাবেন। তো আমাদের কাছে এই যে অনেক ভাইয়েরা আসছে এই যে প্যানেলগুলো নিতে, দেখতে আসছে, তো আমরা এটা কিন্তু তাদেরকে দেখাচ্ছি। তো আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই প্যানেলগুলো সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। এই যে স্ক্যানার আছে, স্ক্যান করে অনেক তথ্য কিন্তু আপনারা পেয়ে যাবেন এই প্যানেল সম্বন্ধে। তো এই প্যানেলের কোয়ালিটিটা আপনারা কিন্তু দেখে শুনে বুঝে এই প্যানেলগুলো ক্রয় করবেন। পঁচিশ বছরের ওয়ারেন্টি সম্পূর্ণ বাইফেসিয়াল প্যানেল, এগুলো সবই বারো ভোল্টের। বারো ভোল্টের মধ্যে বাইফেসিয়াল প্যানেল নিতে আপনারা আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করে অর্ডারগুলো কনফার্ম করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে থাকছি। এছাড়াও পয়েন্ট ডেলিভারি দিয়ে থাকছি, আপনার থানা বা উপজেলা পর্যন্ত আমরা এই প্যানেলগুলো পৌঁছে থাকছি। এই যে দেখতে পাচ্ছেন অপর পৃষ্ঠে, অপর পাশেও কিন্তু মনো এবং এই এর গ্লাসটা আছে, অর্থাৎ এটা দুই পাশে থেকেই আপনার ব্যাটারিকে চার্জ করবে, সামনের পাশে থেকেও চার্জ করবে এবং নিচের যে সাইড সেই অংশটা থেকেও কিন্তু চার্জ করবে। এই যে দেখতে পাচ্ছেন এটা হলো পিসের অংশ, পিসের অংশেও কিন্তু এটা মনো প্যানেল, এটা থেকে চার্জ করবে। তো দেখতে পাচ্ছেন দুই পৃষ্ঠে প্লাস এবং মাইনাস কানেকশন দেওয়া আছে। এই যে এটা হলো প্লাস, এই পাশেরটা হলো মাইনাস। প্রত্যেকটা কিন্তু সুন্দরভাবে ইন্ডিকেট করা আছে, আপনারা দেখে শুনে এই প্যানেলগুলো সেট আপ করতে পারবেন। থ্রি স্টার প্যানেলে আপনারা কত অ্যাম্পিয়ার পাবেন, এখানে দেখুন সুন্দরভাবে লেখা আছে দুশো ওয়াটের একটি প্যানেলে আপনারা কত ওয়াট পাবেন।
কত অ্যাম্পিয়ার পাবেন। এই যে দেখতে পাচ্ছেন এটা সতেরো পয়েন্ট ফাইভ ভোল্ট এগারো পয়েন্ট সেভেন অ্যাম্পিয়ার আপনারা পেয়ে যাবেন। এর ভোল্টটা সর্বোচ্চ বিশ পয়েন্ট ফাইভ পর্যন্ত উঠবে। এটা দুইশো ওয়াটের একটি প্যানেল। এগুলো কিন্তু সবই সুন্দরভাবে এবং ক্লিন এবং পরিষ্কারভাবে লেখা আছে। তো আপনারা যারা এন টাইপের বাইফেসিয়াল প্যানেল খুঁজছেন তারা অলি ইলেকট্রিকের উপরে নির্ভর করে আস্থা রেখে এই প্যানেলগুলো নিতে পারবেন। Oli Electronics আপনাদের এই প্যানেলগুলো দিয়ে থাকছে। আল্লাহ হাফেজ।